আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা দীর্ঘদিন যাবত ধরে 22 ক্যারেটের ডিজাইনের জন্য অপেক্ষা করে বসেছিলেন, আমাদের কাছে কিন্তু 22 ক্যারেটের সব পরিমাণ কালেকশন আছে অবশ্যই প্রায় আধা কেজির মতো। আপনাদের যাদের লাগবে এই ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে। নেকলেস আছে কম ওজনের ভেতরে, বেনি চেন আছে, কানে দুল আছে, সব ডিজাইনগুলো আছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এগুলোর প্রাইস কীরকম আসবে। ছেলেদের আন্টিও আসছে, প্রচুর পরিমাণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে। এই দেখেন কম ওজনের ভিতরে নেকলেস আপনারা যারা চেয়েছিলেন সেগুলো কিন্তু চলে আসছে ইতিমধ্যে। ওজনের ভেতরে 22 ক্যারেটের ডিজাইন আমাদের কাছ থেকে চেয়েছিলেন, সেই ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন এই কালেকশনগুলো, সব কালেকশনগুলো আমাদের কাছে আসছে। আপনাদের লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ছেলেদের আন্টিও আছে কম ওজনের ভেতরে। ডিজাইনগুলো আমাদের কাছে নতুন আছে, 22 ক্যারেট আন্টি, কানের দুল, প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে এখন কিন্তু 22 ক্যারেট আছে। আপনারা যারা দীর্ঘদিন যাবত ধরে অপেক্ষা করে বসেছিলেন এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে কিনবেন, তারা কিন্তু চলে আসবেন, যোগাযোগ করবেন। এই ডিজাইনগুলো আমাদের কাছে এখন বর্তমানে চলে আসছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। দুই থাক ঝুমকো আসছে, ছেলেদের প্রচুর পরিমাণ আন্টির কালেকশন আসছে। এগুলো আমরা সবে আপনাদের জন্য ডিসকাউন্ট রাখছি 2024 সাল পর্যন্ত। আর 3 থেকে 4 দিন থাকবে এই ডিসকাউন্টটি। আপনারা যারা কিনবেন তারা কিন্তু চলে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।